রংপুরের মিঠাপুকুর উপজেলায় খোড়াগাছ ইউনিয়নে ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা। মাত্র ১২ বছরের কিশোরী, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, নিজের জেঠার হাতে দীর্ঘদিন ধরে যৌন নির্যাতনের শিকার হয়ে বর্তমানে ৭ মাসের অন্তঃসত্ত্বা। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে আজ বিকেলে খোড়াগাছ ইউনিয়নের রোকনীগঞ্জ দাখিল মাদ্রাসার সামনে আয়োজন করা হয় বিক্ষোভ ও মানববন্ধনের। এতে শিক্ষক, শিক্ষার্থী, ভুক্তভোগীর পরিবার ও এলাকাবাসী অংশ নেন। মানববন্ধনের শুরু থেকেই মাদ্রাসার সামনের সড়ক ভরে যায় শত শত মানুষে। কেউ হাতে ব্যানার, কেউ প্ল্যাকার্ড, সবার কণ্ঠে একই দাবি, শিশু শিক্ষার্থীর জীবনে যে নির্মম অন্যায় হয়েছে তার দৃষ্টান্তমূলক বিচার চাই। গ্রামবাসী ও ভুক্তভোগী পরিবারের অভিযোগ, তার জেঠা গোলজার দীর্ঘদিন ধরে কিশোরীটিকে ভয়ভীতি দেখিয়ে যৌন নির্যাতন চালিয়ে আসছিল। অবশেষে গর্ভধারণের ৭ মাস পার হওয়ার পর পরিবার ও গ্রামবাসীর কাছে বিষয়টি ফাঁস হয়। এতে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। মানববন্ধনে বক্তৃতা দেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থীর সহপাঠী ও এলাকাবাসী। তারা বলেন, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা শুধু পরিবার নয়, পুরো সমাজের জন্য কলঙ্ক। শিক্ষার্থীরা কণ্ঠ মিলিয়ে জানান, আমরা আমাদের বান্ধবীর ন্যায্য বিচার চাই। মাদ্রাসা সুপারও ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, ধর্ষক যেই হোক তার বিচার আইনের মাধ্যমে করতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে। এছাড়া মানববন্ধনে উপস্থিত বক্তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। তাদের দাবি,
ফাঁসি চাই, ফাঁসি চাই, গোলজারের ফাঁসি চাই। আমার বোন মেডিকেলে, কিন্তু এখনো আসামি এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমরা আপনাদের কাছে অনুরোধ, যিনি গোলজারকে যদি ধরা হয় আর ওনার যদি ফাঁসি হয়।
মেডিকেলে কেন বাইরে? ফাঁসি চাই, ফাঁসি চাই, গোলজারের ফাঁসি চাই। আমরা ইতিপূর্বে অনেক অনেক ভুক্তভোগী, এই গ্রামে কোনো বিচার নাই। অনেক পূর্বে এরকম ঘটনা ঘটেছে, আমরা কোনো বিচার পাই নাই। এই গ্রামের বিচার গ্রামেই হয়ে যায়, আমরা আইন পর্যন্ত পৌঁছতে পারি না। এবার আমরা আইনের মুখী হয়ে গেছি। সত্য বিচার আমরা চাই, গোলজারের ফাঁসি চাই।
জাতীয়ভাবেও উদ্বেগজনক। আইন বিশেষজ্ঞরা বলছেন, শিশু ও নারী নির্যাতন দমন আইন অনুযায়ী এ ধরনের অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। কিন্তু দেশে মামলার দীর্ঘসূত্রিতা ভুক্তভোগী পরিবারকে হতাশায় ফেলে। স্থানীয়রা মনে করেন, দ্রুত বিচার না হলে অপরাধীরা আরও সাহসী হয়ে। আর বিজ্ঞ আইনজীবী বলেন, একজন শিশুকে ধর্ষণ এবং তাকে গর্ভবতী করে তোলা এটি সবচেয়ে ঘৃণ্য অপরাধ। এ ধরনের মামলায় দ্রুত বিচার নিশ্চিত না করলে এর প্রতিফল ভয়াবহ হবে।